জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া এই এনসিপি আপনাদের দুয়ারে এখন পৌঁছেছে একটা রাজনৈতিক দল হিসাবে। আমাদের নিবন্ধিত আমরা এখন হয়ে গেছি। আমাদের প্রতীক শাপলা কলি। আমরা আপনাদের কাছ থেকে দোয়া চাইতে এসেছি এবং কিছু কথা আপনাদেরকে বলতে এসেছি। বাংলাদেশ এই 50 প্লাস বছর যাবৎ যে বাংলাদেশের স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোন সরকার আমাদের জনগণের পক্ষ হয়ে কোনো কাজ করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। তারা পদে পদে আমাদেরকে ধোকা দিয়েছে, তারা পদে পদে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা ছাত্ররা প্রাণ দিয়েছি শুধু বৈষম্যের বিরুদ্ধে, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা প্রাণ দিয়েছি। বাংলাদেশে যে ধরনের বঞ্চনা আছে, বাংলাদেশে যে ধরনের অবিচার আছে, এটার বিরুদ্ধে আমরা প্রাণ দিয়েছি। সেই প্রাণের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আমরা কোন ধরনের বৈষম্য আর কোন স্থান আমরা দিব না। এর জন্য যদি আবারও প্রাণ দিতে হয়, আমাদের প্রত্যেকটা কর্মী, আমাদের প্রত্যেকটা ছাত্ররা এর জন্য প্রস্তুত আছে। আমরা ইনশাআল্লাহ বারবার প্রাণ দিব, তবু বাংলাদেশের এই ঘুণে ধরা বাংলাদেশের ব্যবস্থাকে আমরা পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সরিষাবাড়িতে বিভিন্ন ধরনের অবস্থা দেখি, সরিষাবাড়িতে চাঁদাবাজি দেখি, আমরা সরিষাবাড়িতে পরিবারতন্ত্রের একটা ব্যবস্থা দেখতে পাই। আমরা এই পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসতে চাই। আমরা রাজার ছেলে আর রাজা হবে না, এবার প্রজার ছেলেও, নাগরিকের ছেলে, প্রত্যেকটা কামার কুমার চাষি সবার ছেলে রাজা হওয়ার স্বপ্ন দেখতে পারবে ইনশাআল্লাহ। আজকে আমরা বিভিন্ন ভাবে দেখতে পাচ্ছি সরিষাবাড়িতে আমাদের হাতে কোনো অপশন নাই। একটা অপশন দেওয়া হয় যে রাজার সন্তান রাজা হবে, আরেকটা অপশন দেওয়া হয় রাজার ভাতিজা রাজা হবে। বুঝতে পারছেন অবস্থাটা? আমরা পরিষ্কার ভাবে জানাই দিতে চাই, এখনকার রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। এই রাজনীতিতে রাজার ছেলে রাজা হবে না। এখন যারা আমরা নাগরিক আছি, বাংলাদেশের নাগরিক আমরা যারা আছি, খেটে খাওয়া মানুষ আছি, আমাদের সন্তানরাও রাজা হতে পারবে, মন্ত্রী হতে পারবে, এমপি হতে পারবে। আপনাদের মাঝখান থেকেই আমাদের একজন কর্মী তৈরি হবে, আপনাদের মাঝখান থেকেই সেই কর্মী এক সময় গিয়ে বাংলাদেশ সংসদে গিয়ে বসবে। আমি সরিষাবাড়ির যে অবস্থা সেটা সম্পর্কে কিছু আলোকপাত করতে চাই। আমরা নদী ভাঙন প্রবণ একটা এলাকায় বসবাস করি। এখানে বালু উত্তোলন করে বিভিন্ন মহল বিভিন্নভাবে টাকা উপার্জন করতেছে। অবৈধভাবে বালু উৎপাদন হচ্ছে, অবৈধভাবে বালু খনন করা হচ্ছে, নদী খনন করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের পরিবেশ ভাঙনের, পরিবেশ রক্ষার জন্য আমরা এই বালু উত্তোলনের গলা চিপে ধরবো ইনশাআল্লাহ।
আমরা যদি নির্বাচিত হই, আমাদের যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের একটা গর্বের প্রতিষ্ঠান সরিষাবাড়িতে আছে, আমাদের যমুনা সার কারখানা, সেটার সকল অনিয়ম আমরা দূর করে সেটাকে পরিপূর্ণভাবে আমরা চালু করব ইনশাআল্লাহ। আমরা দেখি বিভিন্ন নিয়োগ বাণিজ্য চলতেছে, আমরা দেখি বিভিন্ন ধরনের টাকা খেয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম আমাদের যমুনা সার কারখানায় চলতেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমরা অবশ্যই এর প্রতিবাদ করা শুরু করব, আপনারা শুধরায় যান। পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই যমুনা সার কারখানা যদি চালু না হয়, আমাদের সরিষাবাড়ির উন্নয়ন থমকে যাবে। আমাদের যমুনা সার কারখানায় যে পরিমাণ কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত সেটা থমকে গেছে। আমরা চাই আমাদের এই যমুনা সার কারখানা আবার আগের সেই রূপে ফিরে যাক, আবার সেই নিয়োগগুলো তৈরি হোক। আমরা একটা দেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠের, যেমন ঢাকা ইউনিভার্সিটির কথা আমরা চিন্তা করি, আমরা পিংনা ইউনিয়নে আছি এখন। পিংনা ইউনিয়নের সবচেয়ে ভালো প্রতিষ্ঠান হলো পিংনা স্কুল, হাই স্কুল এবং গার্লস স্কুল। কিন্তু আমরা দেখি সেখানেও বিভিন্ন ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ, বিভিন্ন ধরনের টাকা খেয়ে বিভিন্ন ধরনের অপকর্ম সেখানে হয়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের শিক্ষার মান উন্নয়ন হয় নাই। আমাদের পিংনা ইউনিয়নের সবচেয়ে মেধাবী ছাত্ররা পিংনা হাই স্কুলে এবং গার্লস স্কুলে পড়ালেখা করে, সেখানে শিক্ষকদের মান উন্নয়ন খুব জরুরি হয়ে দাঁড়াইছে। আমরা চাই, আমরা যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারি, ক্ষমতার সাথে থাকতে পারি, তাহলে অবশ্যই আমরা পিংনা ইউনিয়নের যে সবচেয়ে প্রাণকেন্দ্র পিংনা হাই স্কুল, সেখানে আমরা অবশ্যই ভালো একটা শিক্ষক ব্যবস্থা করব। সেখানে আমরা সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করব এবং সেখান থেকে ভালো রেজাল্ট যেন ছাত্ররা করতে পারে, সে ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা।